মুখের যত্ন, Oral Care. আপনি কি জানেন মুখ আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে অন্যতম? এর সঠিক যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। দৈনিক মুখের যত্ন শুধুমাত্র দাঁত সুরক্ষিত করে তা নয়, বরং রোগ থেকেও সুরক্ষা দেয়। আমরা একে Oral Care বলি। কোনো রোগের কারণে শয্যাশায়ী রোগীদের মুখের যত্ন নেওয়ার দায়িত্ব নার্সের। নার্সদের দু ধরনের রোগীর ক্ষেত্রে মুখের যত্ন নিতে হয়। এক, যিনি সজ্ঞানে আছেন এবং দুই, যিনি অজ্ঞান অবস্থায় আছেন। আসুন প্রথমে জেনে নেওয়া যাক সজ্ঞানে থাকা রোগীর মুখের যত্ন কিভাবে নেওয়া হয়। যত্নের জন্য বিশেষ কিছু সামগ্রী প্রয়োজন হয়। আসুন জেনে নেওয়া যাক সেই জিনিসগুলো কি কি। কিডনি ট্রে, মুখ মোছার জন্য তোয়ালে বা ন্যাপকিন, টুথব্রাশ, টুথপেস্ট, জল, ফিডিং কাপ, গ্লাভস। এবার জেনে নেওয়া যাক মুখের যত্ন অর্থাৎ Oral Care কিভাবে করা হয়। প্রথমে রোগীর কাছে যান এবং এই প্রক্রিয়া সম্পর্কে জানান এবং এই প্রক্রিয়াটি করার জন্য সম্মতি চান। রোগীর প্রাইভেসি বজায় রাখার জন্য পর্দা টেনে দিন। বেড একটু ওপরে করে দিন যাতে রোগী বসে থাকা অবস্থায় থাকতে পারে। রোগীর যেন কোনো অসুবিধা না হয় সেই বিষয়ে খেয়াল রাখুন। এবার নিজের হাত ভালো করে ধুয়ে নিন এবং সংক্রমণ থেকে বাঁচার জন্য গ্লাভস পরুন। রোগীর বুকের ওপর তোয়ালে রাখুন যাতে তার পোশাক না ভিজে যায়। রোগীকে ফিডিং কাপে জল দিয়ে কুলকুচি করান। টুথব্রাশে টুথপেস্ট লাগান এবং রোগীকে মুখ হাঁ করতে বলুন। রোগীর ওপর ও নিচের পাটির দাঁত এবং মাড়ি ভালোভাবে পরিষ্কার করুন। রোগীকে ফিডিং কাপে জল দিয়ে আবার কুলকুচি করান এবং টুথব্রাশ পরিষ্কার করে রেখে দিন। এবার তোয়ালে হালকা ভিজিয়ে নিয়ে রোগীর মুখ মুছে দিন। মুখ মোছার সময় মনে রাখবেন আপনার স্পর্শ যেন হালকা হয়। রোগীর মুখের ওপর জোরে চাপ দিয়ে ঘষবেন না। গ্লাভস খুলে রোগীর পাশ থেকে সমস্ত জিনিস সরিয়ে দিন এবং তাকে আরাম করতে দিন। এবার জেনে নেওয়া যাক অজ্ঞান রোগীর মুখের যত্ন কিভাবে নেওয়া হয়।
প্রথমে জেনে নেওয়া যাক অজ্ঞান রোগীর মুখের যত্ন নেওয়ার জন্য কী কী সামগ্রী প্রয়োজন। ঢাকনা সহ ট্রে, ছোট ম্যাকিন্টশ, ছোট তোয়ালে বা ন্যাপকিন, বাটি বা পাত্র, artery forcep, mouth gag, plain dissecting forcep, tongue depressor, জল, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, কাগজের ব্যাগ বা paper bag, kidney tray, gloves, glycerin, cotton swab, gauze piece. আসুন এবার দেখে নেওয়া যাক এই প্রক্রিয়া কিভাবে করা হয়। প্রথমে যিনি রোগীর দেখভাল করেন তাকে এই প্রক্রিয়ার বিষয়ে জানান এবং তার অনুমতি নিন। এরপর রোগীর প্রাইভেসি বজায় রাখার জন্য পর্দা টেনে দিন। বেড ওপরে উঠিয়ে নিন যাতে রোগী বসার মতো পজিশনে থাকেন। রোগীর কোনো অসুবিধা হচ্ছে কিনা সে বিষয়ে খেয়াল রাখুন। আপনার হাত ভালো করে ধুয়ে নিন এবং সংক্রমণ থেকে বাঁচার জন্য গ্লাভস পরুন। একটা বাটিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ঢেলে রাখুন। রোগীর বুকের ওপর ছোট ম্যাকিন্টোশ এবং তোয়ালে রাখুন যাতে রোগীর পোশাক ভিজে না যায় এবং পাশেই কিডনি ট্রে রাখুন। এবার আর্টারি ফরসেপস দিয়ে একটি গজ পিস ধরুন এবং প্লেন ডিসেক্টিং ফরসেপের সাহায্যে ওটা আর্টারি ফরসেপের ওপর জড়িয়ে নিন। এরপর ওটা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের মিশ্রণে ভিজিয়ে নিন। এরপর প্লেন ডিসেক্টিং ফরসেপের সাহায্যে গজ পিস নিংড়ে নিন। রোগীর মুখের মধ্যে টাং ডিপ্রেসর ঢোকান এবং রোগীর ওপরের পাটির দাঁত পরিষ্কার করুন। যদি প্রয়োজন হয় তাহলে মাউথ গ্যাগ ব্যবহার করে মুখ খুলুন। এই গজ পিস কিডনি ট্রেতে রাখুন এবং অন্য একটি গজ পিস পটাশিয়াম পারম্যাঙ্গানেটের মিশ্রণে ভিজিয়ে আবার এই প্রক্রিয়া করুন। এইভাবে নিচের পাটির দাঁত পরিষ্কার করুন। ব্যবহার করা জিনিসগুলো কিডনি ট্রেতে রাখুন। ছোট তোয়ালে বা ন্যাপকিন দিয়ে মুখ মুছে দিন। ঠোঁটে গ্লিসারিন লাগান যাতে রোগীর ঠোঁট না ফাটে। তোয়ালে দিয়ে রোগীর মুখ আবার পরিষ্কার করে দিন। এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর রোগীর পাশ থেকে সমস্ত জিনিস সরিয়ে নিন। ব্যবহৃত গজ পিস পেপার ব্যাগে ফেলে দিন। গ্লাভস খুলে ডাস্টবিনে ফেলুন এবং ব্যবহৃত সব জিনিস জীবাণুমুক্ত করে সঠিক স্থানে রেখে দিন।
খেয়াল রাখবেন, রোগীকে আরামদায়ক অবস্থায় শুইয়ে রাখতে হবে যাতে তার শ্বাস নিতে কোনো সমস্যা না হয়। মুখ পরিষ্কার করার জন্য পরিষ্কার জল ব্যবহার করতে হবে। অজ্ঞান রোগীদের মুখ শুকিয়ে যেতে পারে, তাই আর্দ্র রাখার জন্য জল বা ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। রোগীর মুখ পরিষ্কার করার জন্য নরম ব্রাশ ব্যবহার করতে হবে।